হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো জামা কাপড় দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোথায় এসেছি। হ্যাঁ, ঈদের জন্য কিছু কাপড় কেনাকাটা করব। তো ভাবিরা আমাদের সাথে আছে, তো কেউ ক্যামেরার সামনে আসতে চায়নি, তাই ওদেরকে আমি আর দেখাইনি। তো ড্রেস দেখাচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস ছিল, আর এটা আমার বাসার খুব কাছে ছিল। এটার নাম হচ্ছে আঙ্কুরা। এখানে বিভিন্ন ধরনের লেডিস আইটেম থেকে শুরু করে ছেলেদের পাঞ্জাবি এবং অনেক ধরনের ড্রেস, দিল্লি বুটিক্সের, তারপর বিভিন্ন সুন্দর সুন্দর ড্রেস ছিল। ওনারা নিজেরা যেয়ে দিল্লি থেকে এই ড্রেসগুলো নিয়ে আসে। ড্রেসগুলো খুবই সুন্দর এবং কমফোর্টেবলের মধ্যে ছিল। এটা একদম পিওর, মানে একদম পাতলা সুতি কাপড়ের মধ্যে ছিল, এত সফট ছিল কাপড়গুলা। বিভিন্ন ডিজাইন এবং কোয়ালিটিফুল ড্রেস ছিল। আর এটা হচ্ছে 11 নম্বর সেক্টর, রোড নাম্বার 15, হাউস 20। এই দোকানে কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। আপনারা উত্তরা যারা আছেন তারা কিন্তু এসে দেখে নিয়ে যেতে পারবেন বা অনলাইনেও নিতে পারবেন। আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলি আমরা দেখছিলাম যে কোনটা পছন্দ হয়। তো ভাবিরা গত রমজানের ঈদে আমাকে ড্রেস দিয়েছিল ঈদ গিফট হিসাবে, তো আমি তখন দেইনি, কারণ রমজান ঈদে দেখা গেছে সবাই ড্রেস কেনে, কিন্তু কুরবানি ঈদে তেমন কেউ ড্রেস কেনাকাটা হয় না। তো এখন এই জন্য ভাবছি যে কুরবানি ঈদে ভাবিদেরকে আমিও গিফট হিসেবে দিয়ে দেবো। তো সেই জন্য ভাবিদেরকে আমি নিয়ে এসেছি। ভাবিরা তো আসতেই চায়নি, তারপর আমি বকা বকা দিয়ে তারপরে নিয়ে এসেছি। যাই হোক, ভাবিরা এসে এখন ড্রেস পছন্দ করছিল, তো ওনাদের ড্রেস দেখে দুইজনকেই নিয়ে এসেছি যে কোন ড্রেসটা পছন্দ হয় নিয়ে নেন। তো এখানে দিল্লি বুটিক্সের ড্রেস থেকে শুরু করে অর্গানজা, পিওর মসলিন এবং কামদানি সহ বিভিন্ন ধরনের ড্রেস ছিল। বিভিন্ন ধরনের ready dress, sharara, 2 piece, 1 piece, 3 piece, অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল। তো আমরা অনেকগুলো ড্রেসই দেখেছি যে কোনটা পছন্দ হয়। তো ভাবিরাও দেখছিল যে কি কোন ড্রেস পছন্দ হয়। তো ওনারা অনেকগুলো ড্রেসই দেখিয়েছে। আসলে ক্যামেরায় কেমন বোঝাচ্ছে জানি না, ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর এবং কালারফুল ছিল এবং কাপড়গুলো কোয়ালিটি খুব ভালো ছিল। তো অনলাইনে যেহেতু কেনাকাটা যারা করতে চান, দূরে থাকেন বা তারা কিন্তু অনলাইনেও নিতে পারেন। পেজের নাম হচ্ছে আঙ্কুরা, আর এটা হচ্ছে উত্তরাতে 11 নম্বর সেক্টরে। আপনারা যারা উত্তরা আছেন তারা কিন্তু এসে দেখে নিয়ে যেতে পারেন। তো এই তো এটা হচ্ছে একটা অর্গানজার মধ্যে থ্রি পিস। এই থ্রি পিসটা খুব সুন্দর ছিল। তো ভাবিরা কিন্তু সফট কটনের মধ্যে নিয়েছে এবং কালারফুল ছিল। তো ভাবিও আমাকে যে ড্রেসটা দিয়েছে গিফট, এটা হচ্ছে পার্পেলের মধ্যে। এই পার্পেল কালার ড্রেসটাও কিন্তু খুব সুন্দর ছিল। তো একদম পিওর শিফনের মধ্যে ছিল, আর ওনাটাও খুবই সফট ছিল এবং সুন্দর সুতার কাজ করা ছিল। ড্রেসগুলি সবই সুন্দর, আসলে বোঝা যাচ্ছে না যে কোনটা রেখে কোনটা নেই, মনে হচ্ছিল যে সবগুলোই নিয়ে নিই। আর এই মিষ্টি কালার ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, ওনাটা খুবই সফট ছিল এবং সুন্দর কাজ করা ছিল। আর ড্রেসটা ছিল এই যে অফ হোয়াইট কালারের মধ্যে সুন্দর, নিচে বর্ডার করা আছে, গলায় এবং হাতায় কাজ করা আছে। আর পার্পেল কালার ড্রেসটা খুব সুন্দর এবং এই ড্রেসটার মধ্যে দুইটা কালার ছিল, এই তো একটা হচ্ছে পার্পেল আর হচ্ছে জলপাই কালার কম্বিনেশন। এই ড্রেসটা ছিল খুবই সুন্দর। তো ভাবির এই ড্রেসটা পছন্দ হয়েছে, ভাবি এটা নিয়ে নিয়েছে। গত ঈদেও আমি এখান থেকে ড্রেস নিয়েছিলাম, ওনাদের ড্রেসের কালেকশন খুবই ভালো হয় এবং কালার কম্বিনেশন খুব সুন্দর হয়। তো আজকের মতো আমাদের কেনাকাটা শেষ। পরবর্তী ব্লগে দেখাবো আমি কোন ড্রেস নিয়েছি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।